বিবেকবান মানুষ হয়ে গেছেন। আপনার বাড়িতে গরু আছে, গরু বাছুর দিয়েছে, কয়েকদিন হলো গরুটা বিয়েছে, বাছুর হয়ে গেছে। আট দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস পরে বাছুর আটকায় রাখছেন গোহালের মধ্যে, আটকায় রাখছেন, দুধ খাবার দিচ্ছেন না। বাছুরের কলিজা ফেটে গেছে, মায়ের একটু দুধ খাবে, আপনি তো ডাড়াক দিয়ে দড়ি দিয়ে আটকায় রাখছেন, দুধ খেতে দিচ্ছেন না। হাম্বা হাম্বা করতেছে, মা হাম্বা হাম্বা করতেছে, বাছুরকে দুধ খাবার দিচ্ছেন না। এরপরে জোহরের নামাজের সময় ওই গরুটা দুধটা দহন করতেছে, ওলান থেকে দুধটা বের করতেছেন। এক পানান দুই পানান দিয়া টেনে টেনে পানি ছিটা দিয়া যত দোষ আছে সবগুলা আপনি বের করলেন। করার পরে ওই বাছুরটা ছেড়ে দিলেন। এখন কি খাবে বলেন? এত বাচ্চা বাছুর, আপনি আশরাফুল মাখলুক, দুনিয়ার সবচাইতে দামি মানুষ, আর এই বাছুরটা সবগুলা দুধ ওই ওলান থেকে টেনে টেনে বের করে নিলেন, এর মধ্যে ছেড়ে দিলেন। বাছুর তো আর কিছু খাবার পারতেছে না, দুধ আর নাই, কি খাবে? এরপরে ও মা জিহ্বা দিয়া সেটে সেটে বলতেছে, বাবা তুমি কাদাকাটি করো না, যা আছে ওই ওইটুকুন তুমি খাও। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ, এরা আমার দুধ দহন করে তারা খাইছে, তারা পান করবে, আর পান করে কপালটা নিয়ে যা আল্লাহর মসজিদ ঘরে সেজদা দিয়ে আল্লাহকে দেখাইয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই দুধ বাছুরকে না খাওয়ায় নিজে খাইয়া গায়ে শক্তি হইয়া মানুষের সাথে কুন্দা কুন্দি মারামারি খুন জখম করতেছে না, ওটা আল্লাহকে সেজদা দেওয়া লাগবে। মা বোনেরা আর একটা কথা শোনেন, এই কথাটা বলে আমি কিন্তু ওয়াজটা অন্যদিকে টেনে নিব। আল্লাহ বলছে, মা বোন শোনেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো স্ত্রীর পোশাক আর স্ত্রী হলো স্বামীর পোশাক। এই যেমন পোশাক পরে আছে আমার গায়ের দিকে দেখেন একটা পোশাক। আল্লাহ নিজেই বলছেন স্বামী হলো স্ত্রীর পোশাক আর স্ত্রী হলো স্বামীর পোশাক। পোশাক বোঝেন আপনারা? এ ভাই পোশাক বোঝেন? কি পোশাক বলেন তো? পোশাক মানে কি? এই জামা কাপড়, লুঙ্গি, গামছা, গেঞ্জি, পোশাক। মহান আল্লাহ স্ত্রীকে স্বামীর পোশাক বললেন কেন? কারণটা কি? স্বামীকে স্ত্রীর পোশাক বলার কারণটা কি? এখানে কথাটা বুঝতে হবে, আর মৌলিক কথাটা বের করা লাগবে। খালি আমরা বলাই যাই, পড়া যায়, শোনা যায়, কিন্তু আর মৌলিক যে কথাটা আছে ওটা টান দেওয়ার মধ্যে থেকে বের করা লাগবে। কারণটা কি? কারণটা হলো এই পোশাকের গুণ হলো দুইটা। পোশাকের গুণ হলো দুইটা।
এক নম্বর আপনার সম্মান আর মর্যাদা বাড়ায় দিবে। এক নম্বর গুণ এই পোশাকের গুণ হলো সম্মান আর মর্যাদা বাড়ায় দিবে। যেমন আমি মেহের আলী মৌলবি, হ্যাঁ, যেমন মেহের আলী মৌলবি, আমি চাঁপাই নবাবগঞ্জ গেছি আমি মাহফিল করার জন্য। আমার ঘাড়ে একটা গামছা আর একটা গেঞ্জি, গায়ে একটা স্যান্ডেল, পায়ে লুঙ্গি পরা। কেউ আমাকে দাম দিবে? এ ভাই না হোহা করেন না, দাম দিবে? চাঁপাই নবাবগঞ্জ গেছি, গামছা ঘাড়ে, একটা গেঞ্জি গায়ে, একটা স্যান্ডেল পায়ে আর একটা লুঙ্গি। ওই চাঁপাই নবাবগঞ্জ মানুষ আমাকে দাম দিবে? বড় জুব্বা, লম্বা টুপি, জুতা মোজা, চশমা পরে যখন যাচ্ছি, বড় পোশাক, ওরা আগে আসে বলবে হুজুর আসেন, আপনাকে নেওয়ার জন্য আমরা আসছি, আসেন, সম্মান আর মর্যাদা বাড়ায় যাবে। তাহলে পোশাকের এক নম্বর কাজ, এক নম্বর গুণ আপনার সম্মান আর মর্যাদা বৃদ্ধি করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ স্বামীকে পোশাক বানালেন, স্ত্রীর জন্য স্বামীর সম্মান আর মর্যাদা বৃদ্ধি পাওয়া লাগবে। আর স্ত্রীকে স্বামীর পোশাক বানিয়ে দিলেন, স্বামীর জন্য স্ত্রীর সম্মান আর মর্যাদা বাড়ায় দেওয়া লাগবে। আপনি সারাক্ষণ সারাদিন স্ত্রীর গীবত কন, দুলা ভাইয়ের কাছে বউ চলবে না, এ বউ বদলান লাগবে, যত দোষ এই দোষের কথা তাকে বলে দেন, স্ত্রীর দাম আপনি নিজে কমায় দেন। আর মা বোন যারা আছে তারাও স্বামীর দুর্নাম করতে থাকে দুলা ভাইয়ের কাছে, না এর ভাত খাওয়াই যাবে না, এর চরিত্র খারাপ। আল্লাহ পোশাক বানাই দিছে, এই জন্য আপনার জন্য স্বামীর মর্যাদা বেশি হওয়া লাগবে, আর স্বামীর জন্য স্ত্রীর মর্যাদা বেশি হওয়া লাগবে। এটা হলো এক নম্বর কাজ। আর দুই নম্বর কাজ হলো পোশাকের অর্থ হলো এই যেমন পোশাক একটা গিলাস, এটা ঢেকে রাখা লাগবে। পোশাক, পোশাকের কাজ হলো ঢেকে রাখা, ঢাকা রাখা লাগবে। এই যে ঢাকা রাখলাম, ঢাকা রাখা লাগবে। কি ঢাকবেন, কি ঢেকে রাখবেন? মহান আল্লাহ বলছেন স্বামী যত অপরাধ করবে, স্ত্রীর কাছে যত অপরাধ করবে, সব অপরাধ স্ত্রী হিসেবে তার দোষগুলা ঢেকে রাখা লাগবে। মা বোন শুনেছেন মেহের মৌলবীর কথা? স্ত্রী হিসাবে স্বামীর সব অপরাধগুলা ঢেকে রাখা লাগবে, যেহেতু পোশাক, আপনি স্বামীর পোশাক। স্বামীর কাছে যদি স্ত্রী অপরাধ করে, যত অপরাধ করুক না কেন, কিন্তু স্বামী হিসাবে বউয়ের স্ত্রীর ওই দোষগুলো আপনাকে ঢেকে রাখা লাগবে। যেহেতু আল্লাহ বলে দিয়েছে স্বামী হলো স্ত্রীর পোশাক, আর পোশাকের কাজটা হলো ঢেকে রাখা। আমি যেমন গাও ঢেকে রাখছি, পোশাক দিয়ে আপনারাও গাও ঢেকে রাখছেন। তাহলে পোশাকের কাম যদি ঢেকে রাখা হয়, তাহলে স্বামী হিসাবে স্ত্রীর সব দোষগুলা আপনাকে ঢেকে রাখা লাগবে, কারো কথা বলা যাবে না। জোরে সোরে বলেন তো ইনশাআল্লাহ বলা যাবে? এখন থেকে স্ত্রী যতই দোষ করুক আমরা কারো কাছে বলবো না, ইনশাআল্লাহ বলেন তো দেখি।
এই তো মা শুনলেন, আপনাদের মর্যাদা আপনার স্বামীর জন্য বেড়ে যাবে। আর পর্দার মহলে যারা আছেন মা বোন, আপনারা বলেন, আপনার কাছে আপনার স্বামী যত অপরাধ করুক না কেন, আপনি পোশাক হিসাবে ঢাকা রাখা লাগবে, কোনো দুলা ভাইয়ের কাছে বলা যাবে না। আপনারা বলেন তো ইনশাআল্লাহ। হয়ে গেল, আর কারো দোষ আর কাউকে বলবেন না ভাই। আমি ওই দিকে আর টানতে যাচ্ছি না, অনেক লম্বা হয়ে যাচ্ছে, যত কথা বলতেছি সবটা লম্বা হয়ে যাচ্ছে। তো এই।